তো হ্যালো হ্যালো, নমস্কার বন্ধুরা। নেট নেটওয়ার্কের প্রবলেম, হ্যাঁ চলে যাচ্ছে। হ্যালো হ্যালো হ্যালো, লাইভে কেউ থাকলে একটু কমেন্ট করে জানাবে অবশ্যই সকলে, কে কোথা থেকে বলছো। আর একটু নেটওয়ার্কের প্রবলেম ছিল বলে হয়তো কেটে। কে কোথা থেকে বলছো সবাই একটু কমেন্ট করে জানাবে অবশ্যই। আর এই সাইডের পরিবেশটা তোমাদেরকে দেখা। দুপুরে রোদে বাড়িতে বসে না থেকে আজকে একটু ছুটির দিন ছিল, চলে আসলাম। আর ভিউটা অসাধারণ লাগছে, বাইক নিয়ে একা একা চলে এসেছি। আর এই সাইডে হচ্ছে পিছনের ভিউটা। ক্যামেরাটা একটু এ করে নিই, ক্লিন। হুম, এই সাইডে সুন্দর ভিউ। আর সবাই একটু লাইক করে দেবে। সবাই একটু লাইক করে দেবে। আর কে কোথা থেকে বলছো একটু কমেন্টে জানাবে অবশ্যই। আমি কমেন্ট কাউরের দেখতে পাচ্ছি না। কে কোথা থেকে বলছো কমেন্টে একটু জানাও, কারো কমেন্ট দেখতে পাচ্ছি না আমি। মোটামুটি গরমও লাগছে। এটা হচ্ছে পায়রা, দেখো সুন্দর একটা পায়রা।
আর এই সাইডের এরকম ভিউ, সুন্দর শীতল ঠান্ডা পরিবেশ। আর অনেকেই তোমরা বলছিলে যে হেলমেটটা কিসের, স্টিল বার্ডের হেলমেট। এটা হচ্ছে স্টিল বার্ডের, দেখাই, এটা হচ্ছে স্টিল বার্ডের হেলমেট। দেখো, আর লুকটা সুন্দর লাগছে। আগের দিন এভাবে রাখতে গিয়ে পড়ে গেছিল, তো ভয় একটা থাকে এই হেলমেট। কিছুটা এদিকে এরকমই। আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে। কারোর কমেন্ট আমি দেখতে পাচ্ছি না। কেউ কেউ কমেন্ট করছে কি এখানে? Welcome to live chat. হ্যাঁ, সবাই একটু কমেন্ট করে জানাও যে লাইভ ঠিকঠাক আছে কি, আমি বুঝতে পারছি না। লাইভে কমেন্ট আসছে না, কোনো কিছুই তো হচ্ছে না। এই সময় কি লাইভে কেউ থাকে না নাকি গরমে সব ঘুমিয়ে পড়েছে?
আর কেউ তো দেখতে পাচ্ছি না এখন। সবাই একটু লাইক করে দাও, সেকেন্ড আপলোড লাইভটা একটু লাইক করে দাও সবাই। আর আশেপাশের ভিউটা দেখতে পাচ্ছ তোমরা, আশেপাশের ভিউটা অনেক সুন্দর ভিউ, তোমাদের দেখালে খুব সুন্দর একটা ভিউ আছে আশেপাশে। এটা গ্রাম্য পরিবেশ, তো আরো ভালো লাগছে দেখতে। যারা শহরে থাকো তারা অবশ্যই কমেন্টে জানাও যে এখন কেমন গরম পড়ছে ওইদিকে, শহরের দিকে। আর কে কোথা থেকে বলছো সবাই একটু কমেন্টে জানাও কে কোথা থেকে বলছো। কেউ আসছে আবার চলে যাচ্ছে, ব্যাপারটা বুঝতে পারছি না। তোমরা কে কোথা থেকে বলছো? লাইভে তো আসছে আবার চলে যাচ্ছে, বুঝতে পারছি না। তোর কে সমঝাউঁ তেরা বেটা।
ये हम तुमको मेरे दुनिया के प्यार नहीं होता है चलने वाले। তো সবাই দেখতে পাচ্ছ যে আশেপাশের পরিবেশটা। আর এই টাইমে কেউ কি থাকে না লাইভে? Market Sensex record part market off হয়ে গেছে। Sensex down zero point seven, Nifty low চব্বিশ হাজার চারশো বাষট্টি, নিফটি লো দিয়েছে। যাদের শেয়ার মার্কেট নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবে। যারা শেয়ার মার্কেটে নতুন কাজ করতে চাইছো বা জানার ইচ্ছা আছে, ফিউচারে কাজ করবে, তারা অবশ্যই কমেন্টে জানাও কীভাবে ইনভেস্টমেন্ট করতে হয়।
আরে কেউ তো নেই। লাইভে কেউ নেই যেহেতু কি আর করা যাবে, লাইভটা বন্ধ করে দেই, বন্ধ করে। এখন কি কেউ থাকে না লাইভে না কি বুঝলাম না ব্যাপার স্যাপার। কমেন্টও দেখতে পাচ্ছি না কোথা থেকে। Chat to message to message all message all.
Defence stock Nifty load test করেছে চব্বিশ হাজার পাঁচশো। আর defence stock is fine good C C P N O T C over Uber foods. ठीक है, कोई बात नहीं।